কথা না বাড়িয়ে আমরা মূল ক্লাসে যাই। দেখো, PROGRAMMING পার্টে PROGRAMMING পার্টে কি বলেছে যে ওই সংখ্যার বিশ্লেষণ করতে বলেছে। বিশ্লেষণ কি? Programming C. Programming C একটা হাই লেভেল ল্যাঙ্গুয়েজ, এটা আমরা জেনেছি। এখন এখানে এখানে এসে তোমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, PROGRAMMING সি শুরুটাই ইনক্লুড স্টুডিও, এটা একটা লাইব্রেরি ফাংশন। তোমরা চ্যাপ্টার ফোরে পড়ে এসেছো এইচটিএমএল হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজের যে ওদের যে লাইব্রেরি ফাংশন ছিল সেটা হলো এইচটিএমএল দিয়ে আমরা ডকুমেন্ট তৈরি শুরু করতাম। এখানে এসে একই রকমভাবে hash include studio dot H, এইটা হলো লাইব্রেরি ফাংশন আকারে লাইব্রেরি ফাংশন আকারে এখানে ডিক্লেয়ার করা হয়ে থাকে। এখন দেখো আমাদের PROGRAMMING পার্টটা কোথায় শুরু? PROGRAMMING পার্টটা শুরু হলো ইন্টিজার থেকে। এই যে ইন্টিজার, ইন্টিজার থেকে PROGRAMMING পার্টটা শুরু। ইন্টিজার মেইন, ফার্স্ট ব্র্যাকেট শুরু, ফার্স্ট ব্র্যাকেট শেষ, সেকেন্ড ব্র্যাকেট শুরু। আমরা ওখানে এইচটিএমএল এ যেমন করেছিলাম একটা এইচটিএমএল এর শুরু, এইচটিএমএল এর শেষ, এখানেও মেইন ফাংশন শুরু, মেইন ফাংশন শেষে পুরো PROGRAMMING আমার শেষ হবে। দেখো আমি এখানে তিনটা জিনিস লিখেছি, integer, float, double. Number one অর্থাৎ সংখ্যা এক, সংখ্যা দুই, সংখ্যা তিন। তোমরা এখান থেকে তিনটা সংখ্যা ব্যবহার করার প্রয়োজন নেই, তোমরা যে কোনো একটা ব্যবহার করতে পারো। ইন্টিজার ব্যবহার করলে, ইন্টিজার যদি ব্যবহার করো সেক্ষেত্রে তোমাদের পূর্ণ সংখ্যা, শুধুমাত্র পূর্ণ সংখ্যা দেখাবে। আর যদি ফ্লট ব্যবহার করো, ফ্লট, সেক্ষেত্রে তোমাদের শুধুমাত্র দশমিক সংখ্যা বা ভগ্নাংশ সহ দেখাবে। ডাবল হলো অনেক বড় রেঞ্জের জন্য। এখন দেখো আমি যে তিনটা সংখ্যা কম্পিউটারকে বললাম, কিন্তু তিনটা সংখ্যা কম্পিউটারকে দেই নাই, এটা কম্পিউটারকে দিতে হবে। এই কম্পিউটার PROGRAMMING সিতে ডাটাটা কিভাবে নেয় সেটা হলো printf enter three different number. Different নাম্বারটা কেন দিয়েছি? কারণ তিনটা নাম্বার তুমি এখানে তো একটা দশ, একটা দশ, আরেকটা দশ, তিনটাই সেম নাম্বার। তাহলে এখানে কম্পিউটার তো কোনোভাবেই জাস্ট করতে পারবে না যেখানে বড় সংখ্যা কোনটা। এজন্য তিনটা সংখ্যা অবশ্যই ভিন্ন ভিন্ন হতে হবে। দেখো কম্পিউটারকে এই নাম্বারটা বোঝানোর জন্য স্ক্যানএফ পার্সেন্টেজ if, if একটা ফাংশন ব্যবহার করেছি, তিনটা ব্যবহার করেছি ইফ. তিনটা কেন? ওই যে আমার নাম্বার তিনটা ছিল। এখন দেখো ওই যে তিনটা নাম্বারকে আমরা অ্যাম্বার সাইন দিয়ে অ্যাম্বার সাইন দিয়ে কল করা হয়। অ্যাম্বার সাইন দিয়ে কল করা, যেমন তোমরা ওখানে লিখছিলে এইচটিএমএল এ যে কোনো ইমেজ অ্যাড করার জন্য ইমেজ এসআরসি, যদি তোমরা কোনো লিঙ্ক অ্যাড করতে চাও তাহলে এ হাফ। এখানে এসে দেখো অ্যাম্বার সাইন এন মানে আমার নাম্বার ওয়ান, এটা হলো নাম্বার টু, এটা হলো নাম্বার থ্রি।
এখন এই তিনটা নাম্বারকে বোঝার জন্য জাস্ট এখানে একটা কমন লাইন দিয়েছি, এটা যদি তোমরা একটু পড়ার সুবিধার্থে বোঝার সুবিধার্থে পড়ে নিও, না পড়লেও অসুবিধা নেই, এটা তোমাদের প্রত্যেক খাতায় লিখতে হবে। এরপরে দেখো কন্ডিশন, দেখো ইফ যদি মনে আছে অ্যালগরিদম ফ্লোচার্টে আমরা কি দেখেছিলাম, যদি প্রথম সংখ্যা দুই নম্বর থেকে বড় হয় এবং প্রথম সংখ্যা তিন নম্বর থেকে বড় হয়, তাহলে প্রথম সংখ্যা আবার দুই নম্বর সংখ্যা থেকে বড়, তিন নম্বর থেকে বড়। তাহলে এখন দেখো আমার কিন্তু অটোমেটিক প্রথম সংখ্যাটা দুই এবং তিন থেকে বড় হলে সে নিজেই বড়, এটা প্রমাণিত। Print F percentage dot two F, এই ডট টু এফটা কেন? পার্সেন্টেজ ডিক্লারেশন করে আমি কি বলেছি ডট টু এফ, তার মানে এর রেজাল্টটা আসবে এরকম যে পনেরো দশমিক two zero two zero two zero. দেখো তার মানে এই যে দশমিক টু এফ মানে ফ্লট সংখ্যা দশমিকের পরে দশমিকের পরে ফ্লট সংখ্যা আসবে দুইটা, এই যে দশমিকের পরে ফ্লট সংখ্যা আসবে দুইটা, এজন্য আমার দশমিক two F is the largest number of number one. Same ভাবে এটা দেখো দুই নম্বরটা বলেছি একের সঙ্গে কম্পেয়ার করেছি, দুই নম্বরটা আবার তিনের সঙ্গে কম্পেয়ার করেছি, কম্পেয়ার করে যদি আমার দুই এক থেকেও বড় এবং তিন থেকেও বড়, তাহলে ডেফিনেটলি দুই বড়। আবার একইভাবে দেখো আমরা প্রিন্ট এফ টু এফ এই একটা লাইন পর্যন্ত যদি তোমরা একটু বুঝতে পারো, বাকিগুলো তোমরা না বুঝলেও অটোমেটিক পারবে। দেখো এরপরে কি হয়েছে, if number three, যদি এই এক নম্বরটা বড় না হয়, এক নম্বরটা যদি বড় না হয়, দুই নম্বরটা যদি বড় না হয়, finally number three, number three কি বলেছে, নাম্বার থ্রি এক থেকেও বড়, আবার নাম্বার থ্রি দুই থেকেও বড়, তাহলে ডেফিনেটলি নাম্বার থ্রি বড়। এজন্য বলছে print percentage two F is the largest number. তোমাদেরকে একটা বিষয়, তোমরা কি কোশ্চেন করতে চেয়েছিলে বা আমি কি স্কিপ করে গিয়েছি, সেটা হলো আমরা কেন ডাবল কোটেশনের ভিতরে এগুলো ব্যবহার করছি। ডাবল কোটেশনের ভিতরে এটা ব্যবহার করার কারণ হলো এইটা এটা আমি যেভাবে লিখব এর ভিতরে যদি তোমরা কোনো বানানো ভুল লেখো তাহলে সেটা ভুল আসবে না, হুবহু এটা তোমাদের দেখিয়ে দেবে। ডাবল কোটেশনের ভিতরে লিখলে এটা স্ট্রিং বলে, স্ট্রিং। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা, দেখো যে আমাদের কি ছিল যে একটা একটা প্রোগ্রাম করতে হবে যেখানে তিনটা নাম্বার থেকে বড় নাম্বার বার করতে হবে। ডেফিনেটলি তোমরা বুঝতে পেরেছো যে তিনটা নাম্বার আমরা প্রথম কল করলাম যে ফ্লট সংখ্যা দিয়ে, এই যে ফ্লট সংখ্যা দিয়ে number one, number two, number three.
এটাকে আবার কি বললাম, ওই তিনটা নম্বরকে কম্পিউটারে বোঝানোর জন্য আমি স্ক্যান করে নিলাম, নেওয়ার পরে নাম্বার তিনটাকে চেক দিলাম যে নাম্বার এক দুই থেকে বড়, এক তিন থেকে বড়। এরপরে এটাও যদি না হয় দুই এক থেকে বড়, আবার দুই তিন থেকে বড়, লাস্ট ওয়ান তিন নাম্বারটা হলো এক থেকে বড় এবং তিন নাম্বারটা দুই থেকে বড়। যদি কন্ডিশনের ভিতরে যে কোনো একটা ফিল আপ করে, যে কোনো একটা পূর্ণ হয়, তাহলে আমাদের ফলাফল দেখাবে। এবং ফলাফল দেখানোর পরে এখানে কি আসছে, রিটার্ন জিরো। এই প্রোগ্রামটা সম্পূর্ণ হওয়ার পরে যখনই রিটার্ন জিরো মানে তোমার প্রোগ্রামটা কমপ্লিট হলে আবার প্রথম অবস্থাতে ফিরে আসবে। তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, আজকে এ পর্যন্ত। সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং তোমাদের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।